আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা শ্রেষ্ঠ মানুষ হওয়ার দশটি উপায় জানব। গোটা সৃষ্টির মধ্যে মানুষই একমাত্র সৃষ্টি যাকে আল্লাহ তাআলা সুমহান মর্যাদার আসনে সমাসীন করেছেন। তাকে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব বলে ঘোষণা করেছেন। এ মর্যাদা তিনি আর কাউকে দেননি। অভিন্ন উৎস অর্থাৎ হজরত আদম ও হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াসসালামের সন্তান হিসেবে সব মানুষ সমমর্যাদার অধিকারী। তবুও নিজ গুণ বৈশিষ্ট্যের কারণে মানব সমাজের একজন অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব লাভ করে থাকেন। এমন কিছু বৈশিষ্ট্যের বিবরণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে উল্লেখ করেছেন, পরিচয় দিয়েছেন শ্রেষ্ঠ মানুষদের, আলোচনা করেছেন শ্রেষ্ঠ মানুষের বিভিন্ন গুণাবলীর কথা। হাদিসে বর্ণিত শ্রেষ্ঠ হওয়ার অনেক বৈশিষ্ট্যের মধ্য থেকে এই ভিডিওতে দশটি বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। নম্বর এক, প্রতিশ্রুতি পূর্ণ করা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একবার আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে বসা ছিলাম। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এরশাদ করেন, আমি কি বলবো তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষকে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ হল যে প্রতিশ্রুতি পূরণে অধিক প্রতিজ্ঞাবদ্ধ। মুসনাদে আবু ইয়ালা হাদিস নম্বর এক হাজার বাউন্ন। নম্বর দুই, লেনদেনে উত্তম হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজ পাওনাদারের পাওনা উত্তমভাবে আদায় করে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার তিনশো পাঁচ। নম্বর তিন, অন্যের কল্যাণকামী হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের একদলের মধ্যে উপবিষ্ট অবস্থায় বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি কে, আমি কি তা তোমাদের বলবো? সাহাবায়ে কেরাম নীরব রইলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা তিনবার বললেন। অতপর জনৈক সাহাবী আরজ করলেন, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হল যার কাছ থেকে সবাই মঙ্গলের আশা করে এবং তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে। আর তোমাদের মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি হল যার কাছ থেকে মঙ্গলের আশা করা যায় না এবং তার অনিষ্ট থেকে মানুষ নিরাপদ নয়। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশো তেষট্টি। নম্বর চার, নিজের চরিত্র সুন্দর করা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার চরিত্র সবচেয়ে বেশি সুন্দর। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার পাঁচশো উনষাট। নম্বর পাঁচ, পাপমুক্ত জীবনযাপন করা। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই ব্যক্তি যার অন্তর পাপমুক্ত, পরিষ্কার, কারো প্রতি কোনো আক্রোশ ও বিদ্বেষ নেই এবং যে সত্যবাদী হয়। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুইশো ষোলো। নম্বর ছয়, নিজ পরিবারের সদস্যের সঙ্গে সদাচারী হওয়া। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজের পরিবারের কাছে ভালো। তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শো সাতাত্তর। নম্বর সাত, উত্তম প্রতিবেশী এবং উত্তম সঙ্গী হওয়া। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সঙ্গী হিসেবে আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি উত্তম যে নিজের সঙ্গীর কাছে ভালো, এবং প্রতিবেশী হিসেবে আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে আপন প্রতিবেশীর কাছে ভালো। সুনানে তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শো চুয়াল্লিশ। নম্বর আট, মুত্তাকি হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারীকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী ওই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার ছয়শো উনানব্বই। নম্বর নয়, দিন ধর্ম রক্ষায় নিয়োজিত হওয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই মুমিন যে নিজ জানমাল নিয়ে দিন ধর্ম রক্ষায় আল্লাহর পথে জিহাদ করে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতশো ছিয়াশি। নম্বর দশ, কোরআন শিক্ষা। নিজে বিশুদ্ধ কোরআন শিক্ষা করা এবং অন্যকে শিক্ষা দেওয়া। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতাশ। হাদিসের বিশাল ভাণ্ডারে এরকম আরও অনেক বৈশিষ্ট্যের কথা উল্লেখ আছে। এসব বর্ণনার কোনোটি পারস্পরিক সাংঘর্ষিক নয়, প্রতিটি নিজ অবস্থার পরিপ্রেক্ষিতে শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে।
তাই আমাদের উচিত হল muslim হিসেবে উল্লেখিত প্রতিটি গুণ অর্জনে ব্রতী হওয়া, একই সাথে কোরআন ও হাদিসের অধ্যয়নের মাধ্যমে আরও ইসলামী জ্ঞান অর্জন ও তা বাস্তব জীবনে অনুসরণের মাধ্যমে নিজেকে আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরা মানুষ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।